ভাইয়া, তোমাদের অনেকের কাছ থেকে আমি একটা প্রশ্ন পাই, সেটা হচ্ছে একদিনে কতটুকু পড়া উচিত বা কত ঘন্টা পড়া উচিত। যারা টপ করে, যারা খুবই ভালো রেজাল্ট করে, তাদের রুটিনটা কীরকম, তারা একদিনে কত ঘন্টা পড়ে, কিভাবে পড়ে। আমি তোমাদের জন্য রুটিন বানানো নিয়ে আগেও ভিডিও করেছি। আজকে কথা বলবো যে একদিনে তোমার কতটুকু পড়া উচিত এবং কিভাবে পড়া উচিত। আসো আমরা শুরু করে দিই। সবার আগে আমার কথা হচ্ছে, তুমি প্রত্যেক দিন চেষ্টা করবা, এটা ব্যক্তিভেদে আলাদা হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এই জিনিসটা স্ট্যান্ডার্ড বা বেশিরভাগ মানুষ এটাতে ফিট করবে। সেটা হচ্ছে চেষ্টা করবা প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা গঠনমূলক পড়াশোনা করতে। গঠনমূলক পড়াশোনা বলতে আমি কি বোঝাচ্ছি? গঠনমূলক পড়াশোনা বলতে আমি বোঝাচ্ছি যে তুমি প্রতিদিন একদম স্ট্রাকচার্ডভাবে তোমার যে বই আছে সেই বই থেকে, আমি জানি না যে এটা কীভাবে মুছে, হোয়াট এভার, তুমি তোমার বই থেকে চেষ্টা করবে যে নিয়মিতভাবে পড়তে। নিয়মিতভাবে পড়তে বলতে আমি বোঝাচ্ছি কি, তুমি তোমার বই মনে করো আছে টেক্সট বই, গাইড বই, টেস্ট পেপার, এরকম নানান ধরনের বই আছে। এখানে টেক্সট বই থেকে তুমি চেষ্টা করবা টেক্সটটা পড়তে এবং প্রশ্ন সলভ করতে। এটাকে আমি বলছি গঠনমূলক পড়া। এবং এটার জন্য তোমার ডিউরেশন কতটুকু প্রয়োজন, ডিউরেশন রাখতে চেষ্টা করবে হচ্ছে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা। এবং অনেকের যাদের প্রস্তুতি এখনও অনেক খারাপ, তোমরা কিন্তু আরও বেশি সময় নিয়ে পড়বে, এবং যাদের প্রস্তুতি অনেক ভালো, তোমরা অনেক দূর এগিয়ে গিয়েছো, তোমাদের জন্য সময়টা আরও একটু কম হতে পারে। এখন তারপর আসলে আমি বলছি সকালের সময়টা যেটা আছে সেটা ব্যবহার করবা কঠিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলা, সেই টপিকগুলা পড়বার জন্য। সকালের সময় যদি তুমি এভাবে ব্যয় করো, এতে করে হবে কি, তোমার মনোযোগটা সকালে যেহেতু অনেক ভালো থাকে এবং ব্রেইনটা ফ্রেশ থাকে, তখন তুমি কঠিন জিনিস সহজে বুঝতে পারো এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলা সহজে তুমি আয়ত্ত করে ফেলতে পারবা। এই জন্য সবসময় এটা রেকমেন্ডেড হচ্ছে সকালে কঠিন এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো শেষ করে ফেলতে। দুপুরে হয় কি, দুপুরে আমরা সকাল থেকে আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ি এবং আমাদের মাথায় এক ধরনের যে রিসেপ্টর থাকে, সেখানে আমি যদি ভুল না করে থাকি রিসেপ্টরটা এরকম, আমি ধরো এরকমভাবে লিখছি, এখানে এক ধরনের জিনিস এসে জমা হয়ে যায় এবং আমরা ক্লান্ত হতে থাকি। এখানে তুমি ঘুমায়ে বা কফি খেয়ে এটার মাধ্যমে তুমি রিসেপ্টরগুলো থেকে এই জিনিসটা সরায় এবং ক্যাফেইন ভরে দিতে পারো, যাতে করে তুমি একটু এনার্জি পাবা। কিন্তু বেশিরভাগ সময় তো আর ওটা সবসময় করতে পারছো না। সেজন্য যেহেতু আমরা দুপুরে ক্লান্ত হচ্ছি সময়ের সাথে সাথে, তুমি যেটা করবা সহজ বা প্র্যাকটিস ভিত্তিক যে জিনিসগুলো তুমি দেখে দেখে প্র্যাকটিস করতে পারবা বা তোমার অলরেডি শেখা আছে, এই জিনিসগুলো করতে পারো। সন্ধ্যায় আমরা আবার একটু এনার্জি পাই, একটু রেস্ট টেস্ট করে নাস্তা টাস্তা খেয়ে, তখন করবা কি, তখন তুমি সন্ধ্যার সময়টা রাখো হচ্ছে রিভিশনের জন্য। এই 6 ঘন্টা থেকে 8 ঘন্টার মধ্যে আমি কিন্তু এগুলা বলছি রিভিশন বা নোট করার জন্য। রিভিশন হলে হবে কি, তখন যেহেতু তুমি একটু এনার্জিও পাইছো, আবার পুরোপুরি এনার্জেটিকও না সকালের মতো, তুমি পুরোনো পড়াগুলো রিভিশন দাও এবং তোমার যেহেতু একটা ক্লান্তি চলে আসছে, তুমি খাতায় লিখতে শুরু করো। এতে তোমার ব্রেনটাও অ্যাক্টিভ থাকবে, তোমার হাতের কাজটাও হবে, লেখার অভ্যাসটাও হয়ে যাবে। সব মিলায় তোমার জন্য এই প্ল্যানটা সকাল, দুপুর এবং রাত সকাল, দুপুর এবং সন্ধ্যা, এটা হচ্ছে প্ল্যান। এখন আসলে রাতের কথাটা আমি বলি। রাতের সময়টা রাইটিং প্র্যাকটিস করবা বা এমসিকিউ সলভ করবা। এতে করে হবে কি, রাতে যদি তুমি রাইটিং প্র্যাকটিস করো তোমার লেখার অভ্যাসটা চলে আসবে। এবং এমসিকিউ প্র্যাকটিস কেন বলছি, এটা যেহেতু ব্রেনে একটু কম প্রেশার দিচ্ছে, এরকম প্রেশারটা আস্তে আস্তে মানে তুমি তোমার ঘুমের জন্য প্রস্তুত হয়ে যাবা, যেহেতু অতিরিক্ত প্রেশার তোমাকে এই সময়টাতে নিতে হচ্ছে না। তারপরে দেখো আমি তোমাকে বলি, পোমোদোরো টেকনিক বলে একটা টেকনিক আছে। আমি সবসময় এই টেকনিকটার কথা বলি, এটা খুবই ইফেক্টিভ এবং সায়েন্টিফিকলি প্রুভড যেটা ভালো টেকনিক। সেটা হচ্ছে 20 থেকে 25 মিনিট করে পড়বা এবং এটা 20 থেকে 25 মিনিট, আমি এটা 25 মিনিটই রাখো এবং 5 মিনিট করে বিরতি নিবা। এতে করে আমি যে বলছিলাম যে 6 থেকে 8 ঘন্টা প্রত্যেক দিন, 6 থেকে 8 ঘন্টা মানে কি কিন্তু অনেক পড়া। তুমি কিন্তু টানা 2 ঘন্টা, টানা 4 ঘন্টা এভাবে পড়তে পারবা না। তোমাকে কি করতে হবে, ছোট ছোট স্প্যানে পড়াশোনাটা করতে হবে। এই জন্য তুমি 25 মিনিট করে এবং 5 মিনিট রেস্ট নিয়ে এই ওয়েতে পড়ো। তারপরে দেখো সপ্তাহে অন্তত একদিন মিনিমাম, মানে এটা কিন্তু এর চাইতে বাড়াতে চেষ্টা করবা আস্তে আস্তে, সপ্তাহে অন্তত একদিন মডেল টেস্ট বা টাইম মেনটেন করে অনুশীলন করবা। মডেল টেস্ট টাইম মেনটেন করে অনুশীলন বলতে মডেল টেস্ট টেস্ট পেপার থেকে করতে পারো, পুরোনো বছরের কোয়েশ্চেন থেকে প্র্যাকটিস করতে পারো এবং টাইম মেনটেন করে। তোমাকে মনে করো এমসিকিউ সলভ করতে হবে, তোমার 30টা এমসিকিউ আছে, 30 মিনিট সময়টা তুমি একটু ধরে রাখো বা চেষ্টা করবে আর একটু কম, 25 মিনিট ধরবা, তোমার এই সময়টার মধ্যে প্র্যাকটিস করবা। আবার হচ্ছে সিকিউর জন্য সেম কথা, 2.5 ঘন্টা ওই সময়টা তুমি ধরে নিয়ে প্রতি সপ্তাহে একদিন একটা পরীক্ষা দিয়ে ফেলো। রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স কিন্তু তুমি পরীক্ষার ব্যাপারে পেয়ে যাবে এবং তোমার প্রিপারেশনটাও খুব ভালো হবে। তারপরে দেখো প্রতিদিন অন্তত 30 মিনিট রিভিশন সময় রাখতে। আমি তোমাদের রিভিশনের কথা বলেছি যে কখন রিভিশন করবা, সন্ধ্যায়। সন্ধ্যার সময়টা যেহেতু অল্প, এই সময়টাতে তুমি 30 মিনিট বা 25 মিনিট এইরকম একটা সময় রাখো রিভিশনের জন্য। এবং ফোন এবং সোশ্যাল মিডিয়া এই জিনিসগুলো একটু কন্ট্রোলে রাখো। কন্ট্রোলে রাখো বলতে তুমি 1 ঘন্টা ইউজ করতে পারো, 30 মিনিটে নামায় আনো জিনিসটা। তুমি 30 মিনিট ব্যবহার করো, 25 মিনিটে নামায় আনো অকারণে। আমি এছাড়াও তুমি আমার ভিডিও দেখছো সোশ্যাল মিডিয়াতে, এখন আমি বলতে পারি না যে দেখো না, কিন্তু তোমাকে মোটিভেটেড থাকার জন্য তোমাকে কোনো একটা জায়গাতে মোটিভেশনের সোর্স নিতে হবে বা তোমাকে একটু গাইডলাইন দরকার হতে পারে, যেহেতু তোমরা এখনও অনেক ছোট, তোমাদেরকে গাইডলাইন প্রস্তুত দেখতে হচ্ছে তোমাকে। কিন্তু এর বাইরে তুমি অকারণ স্ক্রল করছো, বন্ধুদের সাথে চ্যাট করছো, এই জিনিসগুলো একটু কন্ট্রোলে রাখো, কারণ এটা কিন্তু তোমাকে অনেক বেশি ডিস্ট্র্যাক্ট করে দেবে। এবং সবশেষে আমি সবসময় যে জিনিসটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই সেটা হচ্ছে ঘুম এবং রেস্ট। তুমি যতই রাত জেগে পড়ো, তুমি অবশ্যই নিশ্চিত করবা যে তোমার 6 থেকে 7 ঘন্টা ঘুম হচ্ছে। 6 থেকে 7 ঘন্টার কমে হতে পারে, ধরো 5 ঘন্টাতে তোমার খুব সুন্দর একটা ঘুম হয়েছে, তোমার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেই পরিমাণ ঘুমটা তোমাকে কিন্তু অবশ্যই ঘুমাতে হবে। এবং তুমি আরেকটা জিনিস যেটা করতে পারো, তুমি যদি প্রিপারেশন নিয়ে শঙ্কিত থাকো, আপসেট থাকো যে তোমার প্রিপারেশন ঠিক মতো হচ্ছে না, জয়েন করে ফেলতে পারো আমাদের Humanities Revive Academic to Admission এই কোর্সটাতে। এখানে তুমি সবগুলো সাবজেক্টের প্রিপারেশন আমাদের সাথে নিতে পারছো। এর বাইরে যদি তুমি চাও যে তোমার সবগুলো সাবজেক্ট প্রয়োজন নেই, তুমি যে কোনো একটা সাবজেক্টের প্রিপারেশন আমাদের সাথে নিতে চাও, তুমি এনরোল করতে পারো আমাদের মাইক্রো কোর্সে, যেখানে তোমার প্রয়োজন মতো সাবজেক্টে সেই কোর্সগুলোতে তুমি এনরোল করতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে সেই কোর্সে কিংবা আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকো, তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে।